গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘড়িতে বাজে আটটা তিরিশ, মানে সাড়ে আটটা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। আজ হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে একটা বিশেষ দিন। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ বিশেষ দিন কেন বললাম? আজ শুক্রবার আর আজ হচ্ছে বন্ধুরা হোলি। তো আজ রং খেলা হবে। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, সংসারের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে দুপুরে রান্নাবান্না করব, তারপর হোলি খেলব। তো এটাই ইচ্ছে আছে আর কি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে সকালের যে বাসি কাজ ছিল, বাসন মাজা, রান্নাঘরটা একটু পরিষ্কার করা, এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই সমস্ত কিছু করে রেখে আমি স্নান করে নিয়েছি। স্নান করে এসে তারপরে এই যে কাপড় জামাগুলো আর কি ধুয়ে নিচ্ছি, এগুলো শুকোতে দিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। কাপড় জামাগুলো বাইরে শুকোতে দিয়ে এসে তারপরে চুলটাকে আঁচড়ে সিঁদুর পরে চলে এসেছি এই যে বিছানাটা তোলার জন্য। তো বিছানাটাকে একটু চারি সাইডটা একটু মুছে পরিষ্কার করে বিছানাটা ঝেড়ে পুছে আর কি সুন্দর করে গুছিয়ে নেব। তারপর যাবে খাওয়া দাওয়ার দিকে। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ করছে, দুজনে একসঙ্গে খেয়ে নেব।
আর এই ব্লগটা বন্ধুরা অনেক দিন পরে পাচ্ছ কেন? কারণ এই ব্লগটা অনেক দিন পরে নয়, ব্লগটা আমি আগেই একবার শেয়ার করেছিলাম, কিন্তু কেন জানি না আমার এই ভিডিওটাতে অ্যাড লিমিটেড এসেছিলো আর কি। তো এটা কেন এসেছিলো আমি ঠিক বুঝতে পারছিলাম না, তাই ভিডিওটা আমি আবার ডিলিট করে দিয়ে আবার নতুন করে আর কি আপলোড করলাম আজকে এডিট করে। কারণ হচ্ছে আমরা একটা ভিডিও বন্ধুরা যখন শ্যুট করি আর কি, ভিডিও করি, তো একটা ভিডিও করতে না অনেকটাই কষ্ট হয়। যে কোনো কাজ করার পেছনে সেখানে গিয়ে ক্যামেরা সেটিং করা, ভিডিও করা, আর যেহেতু আমি সবটা নিজের হাতে করি, বুঝতেই পারছো আমাকে হেল্প করার মতো কেউ নেই, পুরোটাই আমার নিজের হাতে। তো একটা ভিডিও ডিলিট করা, তারপরে সেটা থেকে কিছু সমস্যা হওয়া সত্যি খুব খারাপ লেগেছে আর ভীষণই কষ্ট হয়। তাই ভাবলাম, বুঝতে পারছিলাম না যখন, তাহলে ভিডিওটা আরেকবার এডিট করে আপলোড করে দেখি তো এবার কি হয়। তো ওই জন্যই আর কি ভিডিওটা আরেকবার ছাড়া। তোমরা সবাই আমার সঙ্গে থেকে ভিডিওটাকে সাপোর্ট করো, আমাকে পাশে থেকো। বিছানাটাকে ঝেড়ে পুছে রেখে আর কি বসে পড়েছি খাওয়ার জন্য। যেহেতু বেশ একটু আগে উঠেছি ওই জন্য গলাটা শুকিয়ে গেছে, এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে নিলাম। আর টিফিনে নিলাম মুড়ি, বিস্কুট আর চা। কালকের তরকারি বেঁচেছিল কিছুটা, তরকারিটা দিয়েই মুড়িটা মেখেছিলাম। খাওয়া দাওয়া করে এই যে কিছুক্ষণ পরে আর কি ঘরটাকে আবার একটু ঝাড় দিয়ে দিচ্ছি। বাবানকে বললাম একটু পড়তে বসতে, কারণ এখনও পড়াটা করে নেবে, তারপরে আর কি স্নানের আগে একটুখানি রং খেলবে, তারপরে স্নান করিয়ে দেবো আর কি। কারণ ওর শরীরটাও অতটা ভালো নয়, আগে থেকেই সর্দি লেগে আছে, তাই বেশিক্ষণ দিয়ে ওকে রং খেলানো যাবে না। আর আমি এখন চলে যাব বন্ধুরা রান্নাঘরে, রান্নাবান্না করে নেবো খুব তাড়াতাড়ি। তো সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে এ ঘরের কাজ কমপ্লিট। সকালেই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর সব ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়েছে। বাবানের বাবাকে পুজো দিয়েছিল, পরে আমি স্নান করে এসে সব ঠাকুরের পায়ে আবির দিয়েছি আর কি। তারপরে এই যে খুলে নিলাম ফ্রিজটা, আর ফ্রিজ খুলে এই যে লঙ্কা আছে, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখতে হবে, আদাটা আছে, আদাটা চুবড়িতে রাখবো। আর কালকে রাতে চিকেন এনে রেখেছে, এই যে চিকেনটা বের করে নিলাম। তো চিকেনের জন্য আমি রান্নাঘরে ঢুকে আলু কাটতে বসেছি, পেঁয়াজ, রসুন, আদা এই সমস্ত কিছু কেটে মিক্সিতে মশলাটা করে নিয়ে আসবো। আর রান্না করবো সেরকম আজকের কী ভাবছি বলো তো, যে চিকেনের একটা, চিকেন তো একটা হচ্ছে তরকারি, মাংসের তরকারি আর কি, আর হবে শাক ভাজা। তো মালঞ্চ শাক ভাজা করব। দিদি যখন এসেছিলো দু তিন রকমের শাক নিয়ে এসেছিলো, তো কোনো শাকই আর কি খাওয়া হয়নি। তো মালঞ্চ শাকটা আজকে ভাজা করব। শাকের জন্য আমি তেলে দিয়েছিলাম কালো জিরে, তারপরে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি শাকটা দিয়ে দেবো। তো শাকে রসুন দেবো না, রসুন দিলেও বেশ ভালো খেতে হয় এই শাকটা আর কি। তো শাক ভাজাটা বসিয়ে দিয়ে আর কি আমি তারপরে অন্য কাজে যাব, হাত লাগাবো আর কি। তো শাকটা দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো নুন হলুদ দিয়ে। তারপরে চলে এসেছি শাক ভাজা বসিয়ে দিয়ে মাংস ধুতে। মাংসটাকে ধোয়ার জন্য মেটে নিয়ে এসেছে একটু বেশি করে আলাদা করে, আর মাংসও নিয়ে এসেছে। তো আমি মাংসটাকে এখন পরিষ্কার করে ধুয়ে নেব। মাংসটা ধুয়ে রেখে ভাতটা হাঁড়ি থেকে ভাতের জায়গায় ঢেলে নিয়েছি। শাক ভাজাটাও রেডি হয়ে গেছে। আর মেটেটার মধ্যে না একটু গরম জল দিয়ে আর কি রেখেছি, তারপরে মেটেটাকে পিস করে নেব। এখানে জিরে ফোড়ন দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে মশলা কষিয়ে মাংস দিয়েছিলাম। মাংসটা একটু কষা কষাই রান্না করবো আজকে আর কি। আর এখানে চিকেনটা তো হচ্ছে। তো বন্ধুরা সবাই সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। বাসনগুলো মেজে উপর করে দিয়েছি। আর এখানে দেখো আবির আছে, রং আছে, সমস্ত কিছুই নিয়ে এসেছে। ছেলে রং খেলে, আবির খেলে, আমিও খেলি, বেশ মজা লাগে। বিয়ের আগেও খেলতাম আর কি। তো রান্নাবান্নাগুলো নিয়ে বন্ধুরা ও ঘরে রাখতে যাচ্ছি। আর বাবান তো সমানে বলছে, মা আমাকে একটু রং গুলে দাও, কারণ ওই ছোটো ছোটো বেলুনগুলো আছে না, রং ভরে আর কি, তো ওগুলো একটু ভরে দাও। তো আমি বললাম ঠিক আছে দেবো, কাজ হয়ে গেলে। কলে না একদমই জল আসেনি, তো ওই জন্য আমি এখন গামলা ভরে জল তুলে নেব। আর তারপরে আর কি স্নানের জলটা এখনই তুলে রেখে দিচ্ছি। তো যাই হোক, সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। বাবান তো বাইরে গিয়েছিল একটু রং খেলতে আর কি, রং গুলে দিয়েছিলাম বালতিতে, পিচকারিতে নিয়ে যাচ্ছে আসছে, আর পিচকারিতে আমার গায়ে একটু রং দিয়ে দিচ্ছে। তো যাই হোক, রং খেলার দিন রং খেলতে তো বেশ ভালো লাগে, কান্না ভালো লাগে। সকাল সকাল উঠে তো ওই জন্যই সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, রান্নাও করে নিয়েছি। এখন একটু রং খেলবো।
তো যাই হোক, বাবানকে একটু আবির দিয়ে দিই, ছেলেটাকে একটু দেওয়া হয়নি। আরও আমাকে দিতে চাইছিল, কিন্তু আমি রান্নাবান্না করছিলাম বলে আর কি বারণ করেছিলাম। তো বললাম বাবা এখন দিও না, পরে দেবে। তো বললাম বাবা আসো তোমাকে একটু আবির দিই। তো ওকে একটু এই যে আবির লাগিয়ে দিচ্ছি। আর ওকে বললাম তুমিও দিতে চেয়েছিলে, তুমি একটু দিয়ে দাও, জল দিও না গায়ে। তো ব্যাস, ও দেখো আমাকে একটু সুন্দরভাবে দুগালে আবির লাগিয়ে দিচ্ছে। তো বন্ধুরা তোমাদের তো বলাই হয়নি, আজকে তো মানে হোলি আর কি। তো তোমরাও সবাই খুব মজা করে দোল খেলো, হোলি খেলো, আমিও খেলেছি এই যে। তো তারপরে বসে পড়েছি স্নান করতে। বাবানকেও স্নান করিয়ে দিয়েছি সাবান লাগিয়ে শ্যাম্পু দিয়ে। ও ঘরে বসে আছে আর আমি স্নান করে গিয়ে আর কি দুজনা খেতে বসবো। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় সাবধানে থেকো। আমি এখানে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, ঘড়িতে বাজে ওই দুটোর বেশি। এখানে আছে শাক ভাজা, গোল গোল করে আলু ভাজা, চিকেন কষা ছিল, স্যালাড ছিল, শসা। সন্ধ্যাবেলা বাবা এসেছিলো মেলায় যাবে, আমার শরীরটা একদমই ভালো লাগছিল না তাই যাইনি। তাই মেলা থেকে আমার জন্য জিলিপি নিয়ে এসেছে, পান খেতে ভালোবাসি, একটা পানও নিয়ে এসেছে আর কি। তো আমরা এখন সন্ধ্যাবেলা বসে বসে গরম গরম জিলাপি খাবো। আর ব্লগটা ওই পর্যন্ত রাখছি বন্ধুরা, সবাই আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।